আপনারা দেখছেন S R twenty four into seven news.
দেখুন, মায়েরা তো সারাদিন বাড়িতে অক্লান্ত পরিশ্রম করে, আমিও এক মায়ের মেয়ে। মায়েরা প্রথমে সন্তানের হাল ধরে, তারপর বাবাদের হালও ধরতে হয়, তাই না? বাবাদের হাল ধরেন, তারপর এসে রাজনীতির মঞ্চে, রাজনীতির সভায়, রাজনীতির আসনের হাল ধরছে। এটা বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায় ব্যতীত সম্ভব ছিল না, কারণ সমগ্র ভারতবর্ষের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যিনি এইটা প্রমাণ করে দেখাতে পেরেছেন যে মহিলারা রাজনীতিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতে পারে, এবং সমগ্র ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে নির্বাচনের পদ ভিত্তিক, আসন ভিত্তিক নির্বাচনে সব থেকে বেশি সংখ্যায় মহিলারা অংশগ্রহণ করে। তাই বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা জোরে হাততালি, আমার এই মায়েদের জন্য একটা জোরে হাততালি। বাবাদের দিতে হবে, কিন্তু বাবারা দিচ্ছেন না।
কোন ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলাম আমরা? মোদির গ্যারান্টি লেখা রয়েছে, আবার বলছেন এ তো টেলার। হ্যাঁ, টেলার কি? দু হাজার চোদ্দ সালে প্যারাসিটামল ট্যাবলেট পনেরোটা ট্যাবলেটের পাতার দাম ছিল ছ টাকা তিরিশ পয়সা, আজকে একুশ টাকা হয়েছে, তিন গুণ বেড়েছে। টেলারে একটা ওষুধের দাম তিন গুণ বৃদ্ধি পায়। যদি পুরো সিনেমা নরেন্দ্র মোদী করতে পারে, ওই ওষুধটা তিনশো টাকায় পরিণত হয়।
তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক সৌগত রায় আপনাদের কাছে ভোট প্রার্থী হয়ে এসছেন। প্রথমবার আপনারা জয়ী করেছিলেন, দ্বিতীয়বার আপনারা জয়ী করেছিলেন, তৃতীয়বার আপনারা জয়ী করেছিলেন, এবার চতুর্থবারের জন্য আপনাদের কাছে আবেদন রাখতে এসেছি যে যে তিন বছর তিনটে টার্ম ধরে পনেরো বছর ধরে আপনাদের কাছে যেভাবে পরিষেবা দিয়ে গেছে, তার জন্য চতুর্থবারের জন্য আপনাদের আবারও সৌগত রায়কে তিন নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দেবেন, এই আবেদন জানাতে এসেছি। সাথে সাথে আপনারা জানেন যে অন্য কোথাও নয়, সারা পশ্চিমবাংলায় দুটো মাত্র আসন নির্বাচন কমিশন ঘোষণা করেছে যে উপনির্বাচন হবে, তার মধ্যে বরানগর বিধানসভা কেন্দ্র আছে। সেই বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্যা আমাদের অত্যন্ত প্রিয় প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি, আমাদের ছোট বোনের মতো, তাকে প্রার্থী করে পাঠিয়েছে, তাকেও তিন নম্বর বোতাম টিপে ভোট দিতে হবে। নিঃসন্দেহে এবারের ভোটটা আমরা যারা নির্বাচক মণ্ডলী আছি তাদের একটা অন্য ধরনের ভোট আমরা প্রত্যক্ষ করতে যাচ্ছি।
শুধু একটাই কথা বলবো, আপনাদের এক তারিখের নির্বাচন এবং আপনাদের দায়িত্ব একটু বেশি। সারা পশ্চিম বাংলায় দুটো বোতাম আপনাদেরই টিপতে হবে, সবাই একটা বোতাম টিপছে। আপনাদের জোড়া বোতাম, জোড়া ফুল আর বিদায় পদ্ম ফুল, আর একটা বাইরে থেকে যারা এসেছে যে সিপিএম, আমার মনে হয় এই টিভিতে এবিপি আনন্দ চব্বিশ ঘন্টা আর যা চ্যানেল আছে, এই চ্যানেলগুলো ছাড়া অন্য কোথাও চায়ের দোকানেও আর কেউ সিপিএমকে বসতে দেয় না। সুতরাং বিধানসভার স্বপ্ন দেখে লাভ নেই। আমাদের লক্ষ্য একটাই, দু হাজার চব্বিশে আপনারা যেমন রাস্তা আলো জলকলের জন্য ভোট দেবেন, দেশের জন্যও ভোট দিন।
তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদিকা প্রিয়দর্শিনী ঘোষ হিসেবে না, যেহেতু আজকে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের সভা, কিন্তু আজ পথ চলতি মানুষ এখানে অনেকজন আসছে যাচ্ছে, তাই আমি জানি, আমি উপলব্ধি করি যে ওই যে টেম্পোটা চালিয়ে একটা দাদা যাচ্ছে বা ওই সাইকেলটা চালিয়ে সারাদিন দিনমজুরি করে যে ভাইটা বাড়িতে ফিরছে, তার কাছে কিচ্ছু যায় আসে না যে আজকের এই সভাটা তৃণমূল কংগ্রেসের কিনা বা বিজেপির কিনা বা সিপিএম এর কিনা। তার কাছে কি ম্যাটার করে যে তার বাড়িতে দু মুঠো অন্ন আছে কিনা, তার সন্তানরা শিক্ষা পাবে কিনা, তার সামাজিক সুরক্ষা আছে কিনা, সে তার ধর্ম স্বতন্ত্রভাবে পালন করতে পারবে কিনা, তার স্বাস্থ্যের সুব্যবস্থা আছে কিনা। এটা চাই, এটা পেলে সে আর কিছু চায় না। এবং তাই জন্যই হয়তো বাংলার বুকে অজস্র ঘাত প্রতিঘাত কুৎসা অপপ্রচারকে উপেক্ষা করে একটি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বারংবার বাংলার দশ কোটি মানুষ দু হাত তুলে আশীর্বাদ করে।
ভোটটা নিজে দেবেন, ইভিএম এ ঠিক মতো করে ভোট দিয়ে আপনারা দেখবেন আপনাদের ভোটটা ঠিক জায়গায় যাচ্ছে কিনা, এবং আপনারা খুব বিচক্ষণতার সঙ্গে আমাদের প্রার্থীদের ভোট দিয়ে জয়যুক্ত করার এটুকুই আমাদের আবেদন। আমরা আজকে সভা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
এই যে জায়গায় আমরা সভাটা করছি এটা শুধুমাত্র সায়ন্তিকা ব্যানার্জি বা এর সৌগত রায়ের নয়, এটা একটা বর্ডার, এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় আছে। তাই আমরা তিনজনের সম্মিলিত নাম দিয়ে তিনজনের পক্ষেই প্রচার করছি। এবং বরানগর বাজার একটা রাজনীতি সচেতন জায়গা, এখানে অন্তত আমার এই ছেচল্লিশ বছরের রাজনৈতিক জীবনে আমি কয়েকশো সভা করেছি এবং বামপন্থী আমলেও করেছি, পরবর্তীকালেও করেছি। এটা একটা প্রাঞ্জল জায়গা, এখানে যে কোনো সভা করলে আমাদের শুধু দলীয় কর্মী নয়, সমর্থকরা এবং সাধারণ মানুষের উপস্থিতি এই সভাটাকে প্রাণবন্ত করে তোলে। এটা একটা ঘৃণ্য রাজনীতি, আমরা একে ঘৃণা করি। এবং ভারতীয় জনতা পার্টি এরা শুধু মিথ্যে কথা বলে জনগণকে বিভ্রান্ত করছে এবং মমতা ব্যানার্জি সম্পর্কে বিকৃত কথাবার্তা বলছে। এবং ইদানিং সিপিএম কংগ্রেসের যে জোট, তারাও মিথ্যা আশ্রয় নিয়েছে, কারণ তারা কিছু করার কিছু নেই। কারণ বাংলার বুকে যে উন্নয়ন তো মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, এবং কংগ্রেস, সিপিএম এবং বিজেপি এরা কোনো কাজই করে, সুতরাং এদের কাছে কোনো এজেন্ডা নেই। এরা শুধুমাত্র বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিষোদ্গার করে তৃণমূল কংগ্রেস সম্পর্কে বিকৃত কথা বলে তারা জনসমক্ষে ভোট চাইবার চেষ্টা করছে। আমরা আশাবাদী যে যতই তারা জনগণের কাছে যাক না কেন, জনগণ কিন্তু তৃণমূল কংগ্রেসকে দুহাত ভরে আশীর্বাদ করবে। বার্তা একটাই যে আপনারা এই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে আপনারা সকাল সকাল নিজের ভোট কেন্দ্রে উপস্থিত হন। আমাদের বরানগর এবং দমদমের দুই প্রার্থী সৌগত রায় এবং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, এদের তিন নম্বরে বোতাম টিপে ভোট দিন এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়কে এক নম্বরে বোতাম টিপে ভোট দিন। ভোট দিয়ে তৃণমূলকে জয়যুক্ত করুন এবং যাতে আমরা চার তারিখে সবাই সবুজ আবির মেখে আমরা আনন্দে মাতোয়ারা হতে পারি। বিজেপি অশান্তি করতে চাইবে এটা আমরা জানি, কিন্তু বাস্তব সত্যি কথা যেটা, যে আমাদের সংগঠনের কাছে ওদের চালানো সংগঠন ওদের নেই, কোথাও ওদের লোকবল নেই, ওরা এজেন্ট ভালোভাবে দিতে পারবে না, তো আবার গণ্ডগোল করবে কীভাবে? বাইরে থেকে লোক এনে গণ্ডগোল করবে, সেটাও বাস্তবে সম্ভব হবে না। কারণ আমরা তৈরি এবং তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ, যে কোনো ধরনের একে আমরা প্রতিহত করব।